190 টাকায় দেখেন অনলাইনে হিট কালেকশন।
এখানে একটা ফ্যান আছে লিপস্টিকের মতো, এখানে একটা ফ্যান আছে তানবীরের ফ্যান।
এটা মানে কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখে আপনাকে।
5% চার্জ উঠবো এবং আপনি কত পার্সেন্ট চলতেছে ওটাও লেখা উঠবো।
ভাই রে ভাই, কি আনকমন আইটেম।
এটা হচ্ছে 520 টাকা। এটা বাস করা যায়, ভাঙা যায়।
হ্যাঁ, তারপরে
কুলার, এখান দিয়ে পানি বের হবে, এটা এখান দিয়ে পানি বের হবে। ছোট বাচ্চাদের জন্য এটা হচ্ছে 420 টাকা।
বাহ,
270, এটা বাস করা যায়, ভাঙা যায়। এই যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি অনলাইনে চলে, সুপার ফ্যান। সোলারে চার্জ করতে পারবেন, কারেন্টও চার্জ করতে পারবেন। এটা 75 টাকা। কালারিং, এটা বেচতেছি 80 টাকা।
হুম হুম হুম
মাল্টিপ্লাগ আছে আপনার 75, 85, 105। এই যে এটা হচ্ছে 240 টাকা। আর এখন বর্ষার দিন তো, যার কারণে টর্চ লাইট, চার্জার লাইটের দাম এখন উঠবেই, এখন নামার সময় না ভাই।
উঠবে।
মাছ মারার টর্চ লাইট, এটা 280 আছে, 300 আছে।
হ্যাঁ, এই ধামাকা শুরু করছেন, পুরা দেশ মনে হয় কাঁপাইবেন আজকে।
আন্ডার রেট 120।
হ্যাঁ,
প্রত্যেকটা মালের আমাদের 8 মাসের গ্যারান্টি।
একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের মাল ডেলিভারি হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ। mainul ভাই দেখেন বিশাল পরিমাণ একটা ডিসপ্লে দেওয়া আছে, অনেক সুন্দর করে।
ভাই আসলে এই যে গরমে অস্থির অবস্থার মানে অবসান ঘটানোর জন্য হাজারো রকমের ডিজাইনের ফ্যান এবং লাইটের কালেকশন। ভাই আসলে আপনাদের এখানে আসলে মনটা ভরে যায়, কারণ আপনারা এই সুন্দরবনের একটা আইকনিক দোকান।
জি ভাই বললেই পারেন।
আচ্ছা যাক, কথা বাড়াই না, আসলে কি কি আছে, কেমন দাম একটু ধারণা দেন।
আগে ছোট থেকে দেখাই।
দেখাইবেন, ঠিক আছে, ঠিকানাটা বলে নেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur, Gulistan Sundarban square super market, 8 number gate, 11 number দোকান, তানভীর ইলেকট্রিক।
আচ্ছা, এই যে 8 নাম্বার গেট, তাকাইলেই দেখবেন 11 নাম্বার দোকান তানভীর ইলেকট্রিক।
জি জি ভাই।
আচ্ছা, মাল কোনটা দিয়ে শুরু করবেন?
এটা হচ্ছে পকেট ফ্যান, সবচেয়ে ছোট ফ্যান যেটা বলে, এটা লেডিসরা সবচেয়ে বেশি ব্যবহার করে। এটা রেট হচ্ছে 190।
190 টাকায় দেখেন অনলাইনে হিট কালেকশন নিয়ে বিক্রি হয় কিন্তু 300, 400, 500 টাকায়, ঠিক আছে?
জি তারপর এখানে আরেকটা আছে, এটাও 190 টাকা।
এটাও 190 টাকায়। কত কালেকশন দেখেন 190 এর মধ্যে, তাই না?
230 টাকা, 30।
230 টাকায় 200।
জি এটা মেকআপ ফ্যান বলে, মেকআপ।
উমা গো, এটা কি মেকআপ? এখানে কি ইয়া গ্লাস আছে নাকি ভাই?
না গ্লাস নাই ভাই, গ্লাস ছাড়াই মেকআপের মতো ডিজাইন তো, এই কারণে।
তাইলে মেকআপ ফ্যান কেমন হলো? আচ্ছা আচ্ছা, এরপরে লিপস্টিক, মেকআপ ফ্যান, লিপস্টিক ফ্যান, বুঝলাম না, সব মেয়ের জিনিসপত্র দিয়ে দিয়েছে ফ্যানের মধ্যে।
তারপরে এখানে আরেকটা ফ্যান আছে লিপস্টিকের মতো। জি ছোটোর মধ্যে অনেক সুন্দর ভালো কোয়ালিটি,
হ্যাঁ, 300, 300।
300 টাকা এটা, 300। জি এটা 300 টাকা।
আহ, কি আরামের বাতাস রে ভাই।
তারপরে এখানে আরেকটা আছে যে এটা ইউএসবি, বা এটা কম দামিটা, এটা হচ্ছে 240 টাকা, 240।
240 টাকায়, 240 টাকায় দেখেন একটা।
জি
হ্যাঁ, তারপরে
তারপরে এখানে একটা ফ্যান আছে তানবীরের ফ্যান, তানবীরের ফ্যান।
তানবীরের ফ্যান, এই দেখেন তানবীরের ফ্যান রে। হ্যাঁ, কয় কি এটা দেননি তানবীর ইলেকট্রিকের।
এটা হচ্ছে আপনার, এটা দুইটা কোয়ালিটি আছে, এটা সাদা প্যাকেট আছে, একটা নীল প্যাকেট আছে।
এখন তানবীর ইলেকট্রিকের নামে ফ্যান চলে আসছে, তানবীরের ফ্যান। হ্যাঁ, এগুলোর দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইটা আছে, একটা আছে 260 টাকা, একটা আছে 280 টাকা।
আচ্ছা, যখন দরকার হোয়াটসঅ্যাপে দেখে নিব, সমস্যা নাই।
জি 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 যেটার মধ্যে বাবুর ছবি এটা 260, আর যেটার মধ্যে ভাইয়ের ছবি, বসের ছবি, ওটা 280 টাকা।
তারপরে আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে, এই যে ফ্যান F1, eastern F1, এটা 290 টাকা, 290 টাকা।
আচ্ছা, 290 টাকায়। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আছে আপনার এখানে হাফ ফ্যান বলে যেটা, হাফ ফ্যান, এই হাফ ফ্যান 270 টাকা।
হ্যাঁ, হাফ ফ্যান। ও বাবারে, এটা তো এখন আর ফ্যানে সীমাবদ্ধ নাই, এখন এগুলা শোপিসে সীমাবদ্ধ হয়ে গেছে। মানে এগুলো কি বলে এগুলো, ওই যে হ্যাঁ গিফট করার জন্য, গিফট করার জন্য, রাইট।
হাফ ফ্যান বলে, হ্যান্ড ফ্যান, খুব সুন্দর গিফট করার জন্য। জি।
তারপরে
তারপরে এখানে একটা ফ্যান আছে, timing system, timing fan.
timing System, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে দেখেন এখানে ডিসপ্লেতে লেখা উঠতেছে। এই ফ্যানটা হচ্ছে 450 টাকা, 50 টাকা।
450 টাকায় ডিসপ্লে লেখা ওঠে।
জি জি, 5% চার্জ উঠবো এবং আপনি কত পার্সেন্ট চলতেছে ওটাও লেখা উঠবো।
এটা মানে কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখে আপনাকে, ঠিক আছে। তারপরে
তারপর ডোরিমন আছে, ছোট ডোরিমন,
বাবা ভাই রে ভাই, কি আনকমন আইটেম দেখেন ভাই, অস্থির অস্থির আনকমন আইটেম নিয়ে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে যারা দেখবেন, মনের মতো একটা ভিডিও কিন্তু হচ্ছে। এরপরে
এটা হচ্ছে 420 টাকা। তারপরে এটা আছে আপনার 350 টাকা, 350 টাকা, এটা হচ্ছে আপনার 350 টাকা।
এরপরে 350 টাকায়।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে ক্লিপ আছে, ছোটোর মধ্যে ক্লিপ, এটা হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 450 টাকা।
হুম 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 450 টাকা, 450 টাকায়,
তারপরে এটা হচ্ছে আপনার 520 টাকা।
520 টাকায়।
জি।
হ্যাঁ,
তারপরে এখানে ডোরিমন একটা বড় আছে, এটা হচ্ছে আপনার 580 টাকা।
ও বাচ্চাদের খেলার সাথী, বাতাসও দিবে, খেলাও করবে।
জি। আর রেটটা হচ্ছে যারা paikari নেবে তাদের জন্য, খুচরা যারা নেবে তারা দোকান আসবেন, তারা কোনোদিন ফোন দিবেন না বা ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 520 টাকা।
আচ্ছা, আমি একটু বলে দিই, কারণ হচ্ছে আপনারা অনেক ব্যস্ত থাকেন, আর এখানে কিন্তু দেখেন কাস্টমারের অবস্থা, অল টাইম কাস্টমার থাকে।
জি
তাই যারা আসলে এক পিস দু পিস নিবেন, সরাসরি চুপচাপে চলে এসে মালটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, এটা নিয়ে আসবেন, এসে বলবেন ভাই এই মালটা আমি দেখছি, এটা নিব, বাস শেষ, কমপ্লিট।
জি, চলে আসবেন। জি হ্যাঁ, এটা হচ্ছে 520 টাকা। এটা বাস করা যায়, ভাঙা যায়, 520।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ঠিক আছে, তারপর
তারপরে এখানে কুলার, একটা ছোট ফ্যান আছে, কুলার।
কুলার,
জি কুলার, এখান দিয়ে পানি বের হবে, এটা এখান দিয়ে পানি বের হবে, ছোট বাচ্চাদের জন্য।
বাহ, বাচ্চারা মজা পাবে অনেক।
এটা হচ্ছে 420 টাকা। জি, 420 টাকা।
অস্থির অস্থির জিনিস, মানে কি যে অবস্থা, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আনকমন কালেকশন ল্যাম্প।
তারপর ছোট ল্যাম্প আছে, ল্যাম্প 280 টাকা। জি, 280।
তারপর
তারপর এখানে আরেকটা ল্যাম্প আছে, যে ডিপির এই ল্যাম্পটা 270 টাকা, 270।
270,
এটা বাস করা যায়, ভাঙা যায়।
বাহ। তারপরে নেক্সট
তারপরে এখানে এই ফ্যানটা আছে 900 টাকা, 900।
900 টাকায়, শুধু 900 টাকায়। হ্যাঁ, তারপরে 920, 900, 920, ঠিক আছে।
তারপরে এটা আছে 920। তারপরে এখানে একটা আছে রাউন্ড ফ্যান, ফ্যানটা খুবই ভালো, এটা হচ্ছে 950 টাকা। এটা 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ টাইম দেওয়া যাবে, 950।
900, 950-এ। আচ্ছা, তারপর
তারপরে এটা আছে একটা 950, 50।
এটাও 950, 950, যারা নিবেন 950, 1000 টাকায়, 1000 টাকায়।
এটা আছে 1000 টাকা। তারপরে
দর্শক বন্ধু যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না, কুরিয়ারে আপনারা মাল নিতে পারবেন 64 জেলায়।
অনেকে অনলাইনের প্রোডাক্ট খোঁজে, এই যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি অনলাইনে চলে, সুপার ফ্যান, অনেক ভালো ফ্যান।
হ্যাঁ,
এটা রেট হচ্ছে আপনার 550 টাকা, 550।
550 টাকা। আচ্ছা, তারপরে
তারপর আরো আছে
ভাই কত আইটেম দেখেন, চিন্তা করেন।
এখানে আছে 850।
850।
জি, 850। এটা আছে আপনার 1050।
এগুলো কি লাইট সহ ফ্যান?
জি জি, লাইট সহ ফ্যান, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, তারপরে
এই ফ্যান দেখেন, এই যে ফ্যান চলতেছে, এই যে লাইট সব আছে।
ফ্যান লাইট সব। ওই যে আগে বিদেশি আমরা এরকম ফ্যান দেখতাম না, ওগুলো এখন ছোট হয়ে আসছে।
হ্যাঁ, তারপর এটা আছে আপনার 1150 টাকা, বাস করা যায় 1150।
1150।
তারপরে এই যে এলআর আছে, এলআর, এটা হচ্ছে আপনার 900 টাকা।
অ্যালার্ট, ও মুভিং হয়। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মুভিং হয়, 900 টাকা। তারপরে এই একটা ফ্যান আছে, এটা বাস করা যাবে, ফোল্ডিং করা যাবে, লাইট আছে, এই যে লাইট,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
এই যে লাইট, 950 টাকা।
হ্যাঁ 950।
জি, 950। একটা আছে সুপার ক্লিপ, এই ক্লিপটা খুলতে পারবেন, লাগাতে পারবেন।
আচ্ছা 750 টাকায়।
এটা হচ্ছে 750 টাকা, 50।
হ্যাঁ
এই একটা ফ্যান আছে হুরেং, চায়না জাপান যৌথ বানাইছে, ফ্যানটার প্রাইস হবে 950 টাকা, 950।
আচ্ছা, হ্যাঁ ওকে।
তারপরে এখানে আরো কিছু মডেল আছে দেখেন, এই সোলারের ফ্যান আছে, যে সোলারে বা সোলারে চার্জ করতে পারবেন, কারেন্টও চার্জ করতে পারবেন, তাদের জন্য এটা বাস করে রাখতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে আপনার 900 টাকা।
এই লাইটের মধ্যে চার্জ হয়ে যাবো, লাইট জ্বালাইলে ঘরের মধ্যে।
জি জি। তারপর এটার মধ্যে একটা ডাবল আছে, 4 ব্যাটারি, 4 ব্যাটারি, এটা হচ্ছে আপনার 1650 টাকা।
4 ব্যাটারি। হ্যাঁ এটা 1650 টাকা।
জি জি। তারপরে এখানে আরেকটা আছে ডিপির 25 7625 মডেলের, এটা হচ্ছে আপনার 1050 টাকা।
ও আচ্ছা, ব্যাপক আনকমন জিনিস কিন্তু আজকে দেখাচ্ছে।
তারপরে এখানে আরেকটা আছে সুপারমুনের 2806, 2806, এটা 1350 টাকা, 1350।
1350 টাকায়।
এটা লাইটও আছে ভাই, এই যে দেখেন লাইট, এই যে ফ্যান, অনেক সুন্দর দেখতে, সুন্দর, ব্যাকআপ টাইমও ভালো, চার্জিংও ভালো পায়।
ভাই ভাই হেভি একটা জিনিস তো ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে?
তারপরে এখানে একটা আছে ডিপি 26, 1400 টাকা।
1400 টাকায়।
জি, এটা আছে ডিপি একটা মডেল, 5 থেকে 7 ঘন্টা চলে এই ফ্যানটা, এটা হচ্ছে আপনার 1500 টাকা।
তাই? হ্যাঁ আচ্ছা 1500 টাকায়।
জি। তারপরে এখানে আরেকটা ফ্যান আছে যেটা ডিপি 32, এটা হচ্ছে 1250 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এই যে লাইট, পুরোটা লাইট। তারপরে এই যে আরেকটা আছে ফোল্ডিং, সুপারমুনের ফোল্ডিং মাল, এটা হচ্ছে আপনার 1250 টাকা, 1250।
আচ্ছা ঠিক আছে।
এটা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ টাইম পাওয়া যাবে। এটা হচ্ছে 1350, এটা মুভিং করে, সুপারমুনের মুভিং এটা।
1350। আচ্ছা
তারপরে এই যেগুলো আছে 1600, এটা আছে 1550।
1550,
জি। তারপরে এটা আছে আপনার 1600, 1600, অনেক ভালো মুভিং করে।
1600। আরে বাবা, আরে বাবা, আরে ভাই আপনি শেষ করেন ভাই, কত ফ্যান দেখাইবেন, অস্থির করে বলতেন তো ভাই।
তারপরে এই যে আরো কিছু মডেল আছে দেখেন, এই যে 1600,
কি অবস্থা দেখেন, হ্যাঁ কি অবস্থা দেখেন, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখান থেকে দেখছেন, অনেক ভাইয়েরা সিলেট থেকে এবং হচ্ছে হ্যাঁ 1600।
এটা মুভিং করবে কিন্তু ভাই, মুভিং করবে, খুব ভালো করে। তারপর এই একটা মডেল আছে, এটা 1600। জি, 1600।
আচ্ছা আচ্ছা, কি বলবো ভাই, কথা বলার সুযোগ দিতেছে না, এত পরিমাণ কালেকশন একটার পর একটা দেখাচ্ছে।
তারপর একটা মডেল আছে, এই একটা মাল, অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন। তারপর এই একটা ডিপির আছে সবচেয়ে ভালো 8000 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা ভাই আজকের মতো ফ্যানটা একটু বাদ দেন, আমরা কিছু অন্য আইটেমে যাই।
আচ্ছা, এই ফ্যানটা দেখেন, 8000 এম্পিয়ারের ব্যাটারি, এটা 8000 এম্পিয়ার।
হ্যাঁ 8000 এম্পিয়ার, তাইলে তো 2 দিন চার্জ থাকবো মনে হচ্ছে, এই অবস্থা, 2 দিনে বেশি থাকবে।
জি জি, আর বেশি থাকবে ইনশাল্লাহ। জি,
এই দেখেন এদিকে কত মডেলের ফ্যান আরো আছে, তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা আপনাদেরকে দিয়ে দিবে। আমরা কিছু লাইটের আইটেমে চলে যাই, ঠিক আছে?
দেখেন কিছু টর্চ লাইট আছে, টর্চ লাইট
টর্চ লাইট দেখান, টর্চ লাইট দেখান ভাই, টর্চ লাইট এখন দরকার।
এই যে বৃষ্টি বাদলের দিন আসছে, টর্চ লাইটের চাহিদা বাড়বে।
এই যে টর্চ লাইট আছে, সবচেয়ে কম দামি টর্চ লাইট, এই যে এটা 8670 যেটা বলে, এটা 75 টাকা, শুধু 75 টাকা।
শুধু 75 টাকায়। আচ্ছা,
তারপরে এটার ভিতরে আরেকটা আছে এইচডিজিটির মাল, এটা হচ্ছে আপনার 76 টাকা।
আচ্ছা, 76 টাকায়।
জি, এটার মধ্যে একটা আছে কালারিং, এটা বেচতেছি 80 টাকা, 80 টাকা শুধু কালার।
হুম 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 80 টাকায়। হ্যাঁ, তারপরে?
তারপরে মোম আছে, একটা বড় ব্যাটারি আছে, ছোট ব্যাটারি আছে। ছোট ব্যাটারি হচ্ছে 110 টাকা, বড় ব্যাটারি হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, 120,
তারপরে এই যে একটা 72 মডেলের আছে, এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা, 100, 100, 100, 100।
তারপরে এই যে 29 মডেল একটা আছে, 29, এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা এটাও। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, তারপরে 86 49 আছে একটা, 115 টাকা।
115 টাকা। এগুলো রেট পরিবর্তন হয় অনেক সময়, দেখে নেবেন।
এই একটা আছে 86, এটা হচ্ছে 115 টাকা।
ওকে, 115 টাকায়, 100 টাকায়।
এটা আছে মোম ছাড়া 100 টাকা।
হ্যাঁ, মোম সারা, মোম সারা।
জি, এটা আছে 2388, আলাদা ব্যাটারি আলাদা থাকে, এটা হচ্ছে আপনার 132 টাকা, 132 টাকা।
হ্যাঁ, 132 টাকায়। আচ্ছা, তো এদিকেও তো আরো আছে।
তারপরে এখানে আরো কিছু মডেল আছে দেখেন, এই যে একটা সুপারমুনের 9742C, এটা হচ্ছে 120 টাকা, 120।
হুম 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 120 টাকা। আচ্ছা, যে ভাইয়েরা আসলে অন্যান্য মাল নেন, হ্যাঁ, 360।
তারপরে এখানে 85 টর্চ আছে, এই যে টর্চ, এটা হচ্ছে আপনার 360 টাকা, 360।
হ্যাঁ,
তারপরে এখানে আরো কিছু মাল্টিপ্লাগ আছে দেখেন, মাল্টিপ্লাগ আছে আপনার 75, 85, 105, 120, 130, 140, 150, 220, 250 টাকা সব ধরনের আছে।
দেখেন, বিভিন্ন ক্যাটাগরির আছে।
জি, তারপরে এখানে ল্যাম্প আছে, টেবিল ল্যাম্প, যারা কারেন্টে বাসায় পড়াশোনা করেন তাদের জন্য এগুলো ল্যাম্পগুলো বেশি প্রয়োজন, এই ল্যাম্পগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
কত এটা?
এটা হচ্ছে আপনার 170 টাকা পাইকারি, 170।
170 টাকা ল্যাম্প। ঠিক আছে, আর কি লাইট আছে ভাই?
এই যে দেখেন চার্জার লাইট আছে,
কত বড় কালেকশন দেখেন, মানে এক দোকানে কি পরিমাণ আছে।
এই যে চার্জার লাইট, এটা 10 41 আছে, 10 41 আছে, 10 40 যেটা 210, 10 41 যেটা 220, এটা আছে 240।
আপনারা তো সব দাম বেশি বেশি বলতেছেন ভাই।
না ভাই, প্রতিটা দামই ঠিক আছে ভাই, বাজারের রেট প্রতিটা মালের দামই উঠতেছে।
হ্যাঁ,
আর এখন বর্ষার দিন তো, যার কারণে টর্চ লাইট চার্জার লাইটের দাম এখন উঠবেই, এখন নামার সময় না ভাই, না।
উঠবে। আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে 240 টাকা, এটা হচ্ছে আপনার 290 টাকা, এটা হচ্ছে আপনার 300 টাকা।
হুম হুম
এই যে দেখেন, এই যে একটা আছে 310 টাকা।
আচ্ছা, বাদ দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে মাছ মারার টর্চ লাইট, এটা 280 আছে, 300 আছে, 260 আছে।
হ্যাঁ, হুম হুম এই দেখেন, এই যে সমুদ্র সৈকতে যারা মাছ ধরেন বড় বড় ট্রলার দিয়ে, তাদের এইসব লাইট লাগে। হ্যাঁ হ্যাঁ।
জি, তাদের জন্য এগুলো বেশি দরকার। আর কিছু আরো এলইডি আইটেম আছে, এলইডি আইটেম বা হকাররা যে আইটেমগুলো করে, এই আইটেমের জন্য হৃদয় ভাই আছে, হৃদয় ভাই আপনাদের সব দেখা দিবে, দেখে নেন।
আচ্ছা, আমরা হৃদয় ভাই কাছে চলে যাই। হৃদয় ভাই, ওয়ালাইকুম আসসালাম, আছেন কেমন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
আপনারা যেই ধামাকা শুরু করছেন পুরা দেশ মনে হয় কাঁপাইবেন আজকে। আচ্ছা যাক, শুরু করেন, কোনটা দিয়ে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই আগে বাংলা ফ্যান দিয়ে শুরু করি, একদম হকার যে আইটেমগুলো, এটা হলো লিথিয়াম ব্যাটারির, এটা রেট কম আছে 150।
আচ্ছা, 150,
আর এটা হলো আপনার মনে করেন আন্ডার রেট 120।
হ্যাঁ, 120,
আর এটা হলো দুইটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দুইটা, এটা রেট পড়বে হলো মাত্র 320।
320।
320। হারিকেন আছে তিনটা চারটা কোয়ালিটি।
হারিকেন আছে, হারিকেন, হ্যাঁ, এই যে হারিকেন কই?
আরে ভাই এই যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ ধামাকা এটি তেল ছাড়া চলে।
হারিকেন কই ভাই দেন? আচ্ছা, এগুলি নাকি হারিকেন। এই যে আগে তেল দিয়ে চালাইতো, এখন তেল ছাড়া চলে জিনিস, তেল ছাড়া চলবে।
এই একটা, এটা চাইলে যে স্ট্যান্ড করে রাখতে পারবো।
হ্যাঁ, স্ট্যান্ড করে রাখতে পারবে। বাহ চমৎকার।
তারপরে একটা, একটা, এটি রেটগুলা মানে যারা আমাদের সাথে আসে যোগাযোগ করলে ওনাদেরকে এই রেটগুলো দিয়ে দেবো।
হ্যাঁ ওকে,
এটা হকার মাল তো আর কি।
দিয়ে দিবেন। ওকে ওকে ওকে। হ্যাঁ,
তারপরে এটা আছে, তারপর আমাদের গ্যারান্টি আছে, নন গ্যারান্টি মাল আছে তো ইউজ করে, মানে এই গ্যারান্টি মালগুলো আমাদের গ্যারান্টি LED লাইটগুলো।
আপনাদের গ্যারান্টি আছে না? আচ্ছা আচ্ছা, এই গ্যারান্টি মাল।
হ্যাঁ, যে 50 ওয়াট, 30 ওয়াট, AC/DC, তারপরে 20 watt, 15 watt, 12 watt, 9 watt, 5 watt, এটা প্রত্যেকটা মালের রেটও দেওয়া আছে আমাদের।
হুম হুম আচ্ছা, রেটও দেওয়া আছে।
এটা প্রত্যেকটা মাল হলো, হ্যাঁ এটা হলো 8 মাসের গ্যারান্টি, প্রত্যেকটা মাল হলো আমাদের 8 মাসের গ্যারান্টি।
যাক, প্রত্যেকটা রেট দেওয়া হয়ে আছে উপরে, আপনারা এটা দেখে নেবেন। হ্যাঁ ঠিক আছে,
এগুলা 8 মাস, 2 মাস আমরা বাড়া দিই কাস্টমারের, কারণ সাথে সাথে তার মালটা বিক্রি করতে পারে না।
সবাই দেয় 6 মাস, আপনাদের দিলেন 8 মাস, বাড়ায় দেন, এত কনফিডেন্ট। আচ্ছা,
আমার এই মালটা হলো 1 বছর গ্যারান্টি মাল, আমি 1 বছর দিলে এটা রেট পড়বে 130 টাকা, তখন তো ওনারা নিবে না, এই কারণে।
130 টাকা। দেখেন এই মার্কেটটাই হচ্ছে ইলেকট্রিকের মার্কেট, বিশাল একটা গলি, দেখেন সব ইলেকট্রিকের মাল, ইলেকট্রিকের মাল, ইলেকট্রিকের মাল। ঠিক আছে, আর কি আছে একটু দেখেন।
তারপর আমাদের AC/DC double battery মাল আছে, এই যে
দুইটা ব্যাটারি, হ্যাঁ চার্জ থাকবে বেশি।
দুইটা ব্যাটারি, চার্জ থাকবে 4 ঘন্টা, 3 ঘন্টা,
কতক্ষণ চার্জ থাকবে? 4 ঘন্টা।
4 ঘন্টা।
আচ্ছা, তারপরে
তারপরে যে তানভীর বাইরে যেটা আছে 3 ব্যাটারি, এটা হলো আপনার যে যারা ফুডে দোকানদারি মুকানদারি করে তাদের জন্য আর কি, সুন্দর, এটা ঝুলে রাখতে পারে, লং টাইম
লং টাইম চার্জ থাকে, দেখেন লং টাইম মোবাইলে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। কি অদ্ভুত জিনিস বাড়াইছে।
চার্জ করতে পারবে।
হ্যাঁ, তানভীর ভাই মানে হচ্ছে আনকমন, তানভীর ইলেকট্রিক মানে হচ্ছে আনকমন জিনিস।
তারপরে যে আরেকটা আছে, সব সময়
এই দেখেন যেদিকে তাকাইবেন শুধু মাখন আর মাখন।
সব সময় লাগে। তারপরে এই যে এটা
হ্যাঁ
কমাইতে পারবো, বাড়াইতে পারবো, এটা 2 ঘন্টা ব্যাকআপ দিবে, কম করে 2 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কি মারে ভাই, কি ভিতরে কালারিং মারে। হ্যাঁ, ফ্যান লাইট এটি কত করে কর্ম, কত থেকে শুরু হয়েছে মশা মারা?
তারপরে যে ফ্যান লাইট, তারপর আপনার গায়ে মশা মারার বেড বিভিন্ন, এটা মশা মারার বেড 350, তারপরে আপনার কাছে 420 সুপারমন, তারপরে সানমন, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
আচ্ছা যাক যাক, ক্যাটাগরি অনুযায়ী আছে, দেখে নিবেন। ঠিক আছে, তো আমরা চলে যেতে চাই একদম তানভীর ভাইয়ের অফিসে, গোডাউনে, যেখান থেকে লক্ষ লক্ষ টাকার মাল আপনারা এক জায়গায় বসে নিতে পারবেন। হ্যাঁ, তো সেখান থেকে আজকে সন্ধান থাকবে এবং শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে, কারণ একটা শেয়ারে অন্য ভাই উপকৃত হয়। অনেকে কিন্তু খুঁজতেছে ভালো কিছু আইটেম, তারা কিন্তু এইগুলো তথ্য পেয়ে ব্যবসা করতে পারে অথবা ওইগুলো নিয়ে ব্যবসা করতে পারে। ধন্যবাদ ভাই, আপনি আমরা একটু গোডাউনে চলে যেতে চাই। দর্শক, একেবারে আপনাদেরকে নিয়ে আসলাম তানভীর ভাইয়ের অফিসে, একটু যাই তানভীর ভাই কি বলে আপনাদের উদ্দেশ্যে সেটা শুনি। ভাই কেমন আছেন?
এই তো ভাই আসসালামু আলাইকুম। mainul ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকান থেকে আপনারা খুঁজে বের করে এখানে আসলাম। হ্যাঁ
এই তো ভাই, না না আসলে এটা থেকে আমরা মালটা ডেলিভারি দিই, কারণ আমাদের ডেলিভারিটা আমরা চেষ্টা করি, যেহেতু আমরা সারা 64 ডিস্ট্রিক্টে মাল সেল করি, বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যেখানে আমাদের মাল ইনশাল্লাহ আজ পর্যন্ত যায় নাই।
আচ্ছা,
একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের মাল ডেলিভারি হয়। তো সেটা দোকান থেকে দিলে আমার দোকানের সেলটা অনেক ডিস্টার্ব হয়।
হুম,
তো এই জন্য আমরা আমাদের ডেলিভারিগুলা আমাদের সামনে আরও একটা গোডাউন আছে, এই দুই গোডাউন থেকে আমরা মালগুলা এখানে ডেলিভারি দিই। আমি মূলত এখানে ফোনে আমার যে দূর দূরান্তের যারা আমাকে ফোন দেয়, ফোন করে, ওদের বিলগুলো আমি করি এবং আমার দোকানে যে বিলগুলো হয় এখান থেকে আমি মালগুলো ডেলিভারি দিই।
মাশাআল্লাহ। তাহলে
তো আপনি যেহেতু আমার দোকানে সব আইটেম দেখাইছেন, আমি আর তেমন বেশি কথা বলবো না। আর এই একটু পরে আমাদের ডেলিভারির সময় হয়ে যাবে। যেহেতু এখন বর্ষা এবং গরম দুইটাই কিন্তু একসাথে হয়ে গেছে, এখন টর্চ লাইট এবং ফ্যান আইটেম দুটাই কিন্তু আপনার দোকানে সংগ্রহ যারা দোকানদার ব্যবসা করতে চান, আগামী 2-3 মাস ফ্যান এবং টর্চ লাইট যদি আপনার স্টকে থাকে, আপনি কিন্তু কন্টিনিউয়াস একটা ভালো বিজনেস করতে পারবেন।
করতে হবে।
আর এখন যেহেতু একটু বর্ষা হচ্ছে, আপনারা আবার কিছু ফ্যান কিনে রাখেন, কারণ কোরবানি ঈদের সময় কিন্তু গরম আবার উঠবে কিন্তু। তো আমরা আমাদের এই যেহেতু দোকানে অনেকগুলো আইটেম দেখছেন, আমাদের নামে তানভীরে আমরা যে মালটা এবার আনছি, এটা মূলত সাদা প্যাকেটের একটা মাল আছে। এই মালটা হলো চায়না এভারেজ মাল, এটা সবার কাছে আছে। এই মালটার সমস্যা হচ্ছে, এটা তো ইম্পোর্টাররা কিন্তু কখনো আমাদের কোনো মাল টেস্ট করে দেয় না। এটা দেখা যায় কার্টুনের ভিতরে আপনার এটা কিন্তু অন্যান্য মালের থেকে 10-20 টাকা কম হয়, কিন্তু কার্টুনের ভিতরে দেখা যায় 30টা 50টা পর্যন্ত মালের সুইচের সমস্যা। সুইচ যখনই আপনি চাপ দিবেন, সুইচটা কিন্তু ডাইরেক্ট ভিতরে ঢুকে যাবে ডাইরেক্ট। 2 নাম্বার হলো ব্যাটারিগুলো খুবই নর্মাল। ভাই আপনি একটা মাল কিনে নিয়ে গেলেন, যদি একটা কাস্টমার সে যদি একটা মাস, দুইটা মাস, তিনটা মাস অ্যাটলিস্ট গরম সময় সে যদি পরিপূর্ণ বাতাস না পায়, সে আপনাকেও গালি দিবে, আমার মা বাপদেরও কিন্তু গালি দিবে, মালটা কার কিন্তু সে সেটা বুঝবে না। তো সেহেতু আমরা চায়না থেকে খোলা আইটেম, ব্যাটারি পার্টস এবং কোয়ালিটিপূর্ণ। আপনি আমার এই মালটা একটু কোয়ালিটি দেখেন,
দেখেন আসলে কোয়ালিটি যেমন চাই চায় না তেমনই দেয়।
ঠিক আছে। এখন আমার এই মালটাও অনেক সময় 260-70 টাকা কিন্তু উঠে যায়, 260-70 এটা কিন্তু রেট উঠে। মূলত এটা হিসাব করলে এটার দাম এটা 150 টাকা দিয়ে নিলেও কিন্তু লস, কারণ এই মালটা দিয়ে একটা কাস্টমারে 10 মিনিটও বাতাস নিতে পারে না, এরপরে 1-2 দিনের ভিতরে মালটা নষ্ট হয়ে যায়।
হুম,
আর আমাদেরটা নেবেন, আশা করি আলহামদুলিল্লাহ মালের কোয়ালিটি অনেক কেয়ার করছি, মাল দেখতেও সুন্দর। আর যেহেতু মালটা আমার কোনো সমস্যা হলে বিক্রি আগ পর্যন্ত আমার কাছ থেকে মাল চেঞ্জ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
তো এটা ছাড়াও আমাদের কিন্তু আরও হ্যান্ডি ফ্যান বলেন, কোয়ালিটি আমার জানা মতে বাংলাদেশে এত কালেকশন সারা বাংলাদেশে আর অন্য কারো কাছে নাই, ঠিক আছে।
হুম
তো আমাদের এই চার্জারের বড় বড় চার্জার আইটেম আছে, টর্চ লাইটের আইটেম আছে। আর আমাদের নিজস্ব জানেন তানভীরের টোটাল আইটেম আমাদের তানভীরের নিজস্ব 6 মাসের গ্যারান্টির আইটেম আছে, নন গ্যারান্টির LED আইটেম আছে, তারপর আপনার ডিম লাইট যে ফ্যান লাইট বলে ওগুলোর আইটেম আছে, তারপর আপনার total charger fan, charger light, torch light, হ্যাঁ, তারপরে আপনার এই A to Z।
হুম হুম একদম একটা
আর বিশেষ করে আপনার সুইচ সকেট, আমরা কিন্তু আমাদের কিন্তু একটা ইলেকট্রিক দোকানে কিন্তু সুইচ সকেট কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম
কিন্তু বাজারে সচরাচর যে রেটে আপনারা মাল পান সেম রেটে কিন্তু আমার কাছ থেকে মাল নিতে পারবেন। তার বাজারে আপনারা যে রেটে মাল কিনেন, বাজারে যে রেটে মাল কিনেন, বিআরবি বলেন, বিজলি বলেন, A to Z item, কম দামি, দামি অ্যালুমিনিয়াম, তারপরে এফটি, লতা, 320, 322, যেটাই কিনেন সুইচ সকেট বাজার রেটে আমার থেকে নিতে পারবেন। আমার সাথে ব্যবসা করলে সুবিধা হচ্ছে এক জায়গায় বসে। প্রথম কথা হচ্ছে 12 মাসে, 12 মাসের আপনার 6 মাস, 6 মাস, 12 মাস, 3 মাস করে কিন্তু ব্যবসার একটা এ আছে। কোনো 3 মাস চলে শুধু ফ্যান, কোনো 3 মাস চলে শুধু টর্চ লাইট, কোনো 3 মাস চলে LED light, কোনো 3 মাস চলে ব্যাটারি আইটেম। এই 12 মাসের ব্যবসা যদি আমার লগে আপনাদের যোগাযোগ থাকে, শুধু আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে, আমার এই নাম্বারগুলো সেভ করলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ছবি সহ রেখে দেওয়া আছে।
হুম
জায়গায় বসে, দোকানে বসে নাম্বারটা সেভ করবেন, হোয়াটসঅ্যাপে আমাকে হাই দিবেন, আমি আপনাকে প্রত্যেকটা মালের যে মালটা দরকার ছবি দিব, রেট দিব, আপনি মালটা দেখে দেখে পছন্দ করে বিল করবেন, আমি আপনাকে আমার বিল করে অ্যাকাউন্ট নাম্বার দিব, টাকা অ্যাকাউন্টে জমা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিন্তে মাল নিতে পারবেন। অনেকে বলে কন্ডিশনে কি, আমরা ভাই কন্ডিশনে মাল সেল করি না। আর আমাদের ব্যবসা বয়স 20-এর উপরে, ইনশাল্লাহ নবাবপুরে এক নামে সবাই চিনে। এখনো পর্যন্ত আমার এই ব্যবসার বয়সে কেউ বলতে পারবে না তানভীর ইলেকট্রিকে টাকা দেওয়ার পরে টাকা মাল দেয় নাই অথবা মাল খারাপ দিছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি। এই যে এই ডেলিভারি সেন্টারটা খুলছি একটা কারণে, আমার কাস্টমারের কাছে যেন এক পিস মাল কম না যায়, এক পিস মাল খারাপ না যায়। আমার জানা মতে নবাবপুরের কোনো দোকানের মালিক মাল ডেলিভারি দেয় কিনা আমার জানা নাই। আমি শুধু আমার কাস্টমার দিকে কাস্টমার ধরে রাখার জন্য আমি মাল ডেলিভারি আমি দিই ভাই।
ইনশাল্লাহ।
তারপরেও ভুল হয়, ভুল হলে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমাধান করে দিব। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
যারা আপনার ভিউয়ার্স আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা নতুন ব্যবসায়ী, যারা হকার ব্যবসায়ী, hawker hurricane light, AC/DC light এগুলো নিতে পারবেন। এবং যারা দোকানে দোকানে মাল বিক্রি করতে চান, আমার এই বইটা আপনার কাছে থাকলেই আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এটার প্রমাণ যদি আপনি চান আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এক একজনের করে নাম বলে দিতে পারবো যে আমার কোন ডিস্ট্রিক্টে কে এই কাজগুলো করতেছে।
শুধু একটা বই দিয়ে।
তো সবাইকে আপনাকে অনেক ধন্যবাদ mainul ভাই, আপনার যারা ভিউয়ার্স আছে সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।